Tripura জেআরবিটি চাকরি নিয়ে মাননীয় মন্ত্রী শ্রী টিংকু রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যেগুলো শুনে আপনি ইন্সপায়ার হবেন। এবং জেআরবিটি 2, আগামী দিনে যে জেআরবিটি 2-র ইন্টারভিউ হবে, সেটা নিয়ে রাজ্য সরকারের ভাবনা চিন্তা মাননীয় মন্ত্রীর বক্তব্যে স্পষ্ট পাওয়া যাবে। এবং সেই সাথে যারা group D চাকরি করছেন বর্তমানে, তাদেরকে নিয়েও মাননীয় মন্ত্রীর বিশেষ ভাবনার কথা জানিয়েছেন। একবার শুনুন মাননীয় মন্ত্রী কি বলেছেন, প্রত্যেকটা বিষয় স্পষ্ট হয়ে যাবে। আগামী দিনে যে জেআরবিটি 2 আসছে, সেটার ইন্টারভিউ, রাজ্য সরকারের ভাবনা, প্রত্যেকটা বিষয় স্পষ্ট তিনি করেছেন। এবং জেআরবিটি গ্রুপ ডিতে যারা চাকরি পেয়েছেন, চাকরি করছেন, তাদেরকে নিয়েও মাননীয় মন্ত্রী কি বলেছেন একবার শুনুন। প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনুন, তারপরে এই নিয়ে কিছু কথা বলবো আমরা। তার পাশাপাশি একটাই কাজ করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং প্রত্যেকটা কথা শোনার পর আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। আগে শুনুন মাননীয় মন্ত্রী কি বলেছেন group D যারা চাকরি করছেন তারা এবং জেআরবিটি 2 আসলে বা সেটা নিয়ে মাননীয় মন্ত্রী বা সরকারের কি ভাবনা, সেটাও স্পষ্ট বক্তব্যে পাওয়া যাবে। আপনি শুনুন কষ্ট করে।
আমি যে দিকটা বলবো, দেখুন, রাজ্য এগোচ্ছে, পুরা দেশ এগোচ্ছে, আমরা আত্মনির্ভরতার কথা বলছি। আমি যে দপ্তরটা চালাই, আমার দপ্তরে, লেবার দপ্তরে একটা ডিপার্টমেন্ট হচ্ছে জেআরবিটি বোর্ড হয়েছে, আমরা মানুষকে চাকরি দেওয়ার কাজটা করে থাকি। এবার যখন গ্রুপ ডিতে চাকরি হলো, এই গ্রুপ ডি চাকরিতে দেখলাম যে এখানে অনেকে group D চাকরিতে অ্যাপ্লাই করেছিলেন লাখো সংখ্যায়, আর যারা চাকরি পেলেন 2500, এই 2500-এর মধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি করেছে, তারা সেই পিয়নের চাকরিটা পেয়েছে। এই পিয়নের চাকরি যারা পেল মাস্টার ডিগ্রি করা, এটাকে বলুন, এটা কোনো স্বাভিমানের কাজ নয়। একটা মাস্টার ডিগ্রি করা ছেলে তার সেই স্কুলে, কোনো স্কুলে সেখানে গ্রাজুয়েট কোনো স্যার থাকবেন, পড়াচ্ছেন, আর তাকে বলা হবে তুমি বইয়ের খাতাটা নিয়ে আসো, বা একটা ওই পিয়নের কাজ করছে, সে হয়তো দরজা জানলাটা খুলছে। এই যে পরিস্থিতিটা, দেখুন, দেশ এগোচ্ছে, দেশ রাজ্য এগোচ্ছে, আমাদের রাজ্য গুটি গুটি পায়ে আমরা বলতে পারি আত্মনির্ভরতার দিকে এগোচ্ছে। কিন্তু এই যে ব্যবস্থাটা, এই যে পড়াশোনার ধরনটা, আজকে মাস্টার ডিগ্রি করার পরেও তাকে পিয়নের চাকরির জন্য লাইনে দাঁড়াতে হয়, এটাও বদলাতে হবে। আমরা এখানে যারা সংগঠন করছি, আমরা যারা আজকে রাষ্ট্রবাদী সংগঠনে যুক্ত হচ্ছি, আমরা যারা সংগঠন তৈরি করব, আমাদের পাওয়া বা আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, আমাদের চাকরি করতে গিয়ে সরকারের কাছ থেকে যেগুলো পাওয়া বা যেগুলো আমাদের অধিকার, সেগুলোর জন্য তো লড়াই সংগ্রাম চলবে। কিন্তু আমাদেরও তো সামাজিক দায়িত্ব রয়েছে এই পরিবেশটা থেকে বের করা, যে আমাদের রাজ্যে আমাদের ছেলেমেয়েরা যেন আত্মনির্ভর শুধু বলার জন্য নয়, বিল্ডিং স্থাপন করা আত্মনির্ভরতা বলে না, স্বাভিমানের সঙ্গে বাঁচাটাকেও আত্মনির্ভরতা বলে। আমরা স্বাভিমানী ছাত্রছাত্রী তৈরি করতে চাই, আত্মনির্ভর মানসিকতায় ছাত্রছাত্রী তৈরি করতে চাই।
রাষ্ট্রবাদী মানসিকতা ছাত্রছাত্রী তৈরি করতে চাই, এই কাজগুলো আমাদের করতে হবে। আমরা আজ যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের সকলে সংকল্প নিতে হবে যে আমাদের হাজারের মধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়ে একটা ডিপার্টমেন্ট হচ্ছে, জেআরবিটি বোর্ড হয়েছে, আমরা মানুষকে চাকরি দেওয়ার কাজটা করে থাকি। এবার যখন গ্রুপ ডিতে চাকরি হলো, এই group D চাকরিতে দেখলাম যে এখানে অনেকে group D চাকরিতে অ্যাপ্লাই করেছিলেন লাখো সংখ্যায়, আর যারা চাকরি পেলেন 2500, এই 2500-এর মধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি করেছে, তারা সেই পিয়নের চাকরিটা পেয়েছে। এই পিয়নের চাকরি যারা পেল মাস্টার ডিগ্রি করা, এটাকে বলুন, এটা কোনো স্বাভিমানের কাজ নয়। একটা মাস্টার ডিগ্রি করা ছেলে তার সেই স্কুলে, কোনো স্কুলে সেখানে গ্রাজুয়েট কোনো স্যার থাকবেন, পড়াচ্ছেন, আর তাকে বলা হবে তুমি বইয়ের খাতাটা নিয়ে আসো, বা একটা ওই পিয়নের কাজ করছে, সে হয়তো দরজা জানলাটা খুলছে। এই যে পরিস্থিতিটা দেখুন, দেশ এগোচ্ছে, দেশ রাজ্য এগোচ্ছে, আমাদের রাজ্য গুটি গুটি পায়ে আমরা বলতে পারি আত্মনির্ভরতার দিকে এগোচ্ছে। কিন্তু এই যে ব্যবস্থাটা, এই যে পড়াশোনার ধরনটা, আজকে মাস্টার ডিগ্রি করার পরেও তাকে পিয়নের চাকরির জন্য লাইনে দাঁড়াতে হয়, এটাও বদলাতে হবে। আমরা এখানে যারা সংগঠন করছি, আমরা যারা আজকে রাষ্ট্রবাদী সংগঠনে যুক্ত হচ্ছি, আমরা যারা সংগঠন তৈরি করব, আমাদের পাওয়া বা আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, আমাদের চাকরি করতে গিয়ে সরকারের কাছ থেকে যেগুলো পাওয়া বা যেগুলো আমাদের অধিকার, সেগুলোর জন্য তো লড়াই সংগ্রাম চলবে। কিন্তু আমাদেরও তো সামাজিক দায়িত্ব রয়েছে এই পরিবেশটা থেকে বের করা, যে আমাদের রাজ্যে আমাদের ছেলেমেয়েরা যেন আত্মনির্ভর শুধু বলার জন্য নয়, বিল্ডিং স্থাপন করা আত্মনির্ভরতা বলে না, স্বাভিমানের সঙ্গে বাঁচাটাকেও আত্মনির্ভরতা বলে। আমরা স্বাভিমানী ছাত্রছাত্রী তৈরি করতে চাই, আত্মনির্ভর মানসিকতায় ছাত্রছাত্রী তৈরি করতে চাই, রাষ্ট্রবাদী মানসিকতায় ছাত্রছাত্রী তৈরি করতে চাই। এই কাজগুলো আমাদের করতে হবে। আমরা আজ যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের সকলে সংকল্প নিতে হবে যে আমাদের সকলের প্রয়াস থাকবে যে আমাদের ছাত্রছাত্রীরা যেন স্বাভিমানী হয়।
শুনলেন মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা। আপনারা আশা করি ধৈর্য ধরে কথাগুলো শুনবেন এবং শুনছেন। মাননীয় মন্ত্রী স্পষ্ট বলেছেন, যারা গ্রুপ ডিতে চাকরি পেয়েছেন তারা স্কুলে হয়তো যে টিচার আছে উনি হয়তো গ্র্যাজুয়েট, আর যে স্কুলে এখন গ্রুপ ডিতে চাকরি পেয়েছে তারা ঘন্টা বাজাচ্ছে, অথচ সে মাস্টার ডিগ্রি করা। মাননীয় মন্ত্রী অত্যন্ত সম্মানের সঙ্গে বলেছেন, এটা কিন্তু তার চাকরি নয়, যে মাস্টার ডিগ্রি করেছে তার চাকরি নয়, এখান থেকে বেরোতে হবে। অর্থাৎ দেশ এগোচ্ছে, রাজ্য এগোচ্ছে, কিন্তু আত্মনির্ভরতা। মাননীয় মন্ত্রী যে কথাটা বলেছেন যে যারা চাকরি পেয়েছেন তারা এই চাকরিটা নিয়েছেন, কিন্তু আগামী দিনে যে জেআরবিটি 2 আসবে, মাননীয় মন্ত্রীর বক্তব্য থেকে এতটুকু পরিষ্কার হয়ে গেল, অন্যান্য রাজ্যে যে সিস্টেমে চলে, যে যারা গ্রুপ ডিতে ইন্টারভিউ দেবে তারা 12 অবধি বা 12 পাসের উপরে হবে না, এরকম যে সিস্টেমটা রয়েছে, মাধ্যমিক পাস, 12 পাস বা গ্রাজুয়েট কিংবা এমএ বা তার উপরে যারা আছে তারা গ্রুপ সিতে অ্যাপ্লাই করতে পারবে। এই যে সিস্টেমটা, তা এইটা মনে হয় আমাদের রাজ্য গ্রুপ ডিতে, অর্থাৎ group C group ডিতে আগামী জেআরবিটি 2-তে সেটা হয়ে যাবে। মাননীয় মন্ত্রীর বক্তব্যে এতটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেল যে এখান থেকে আমাদের বেরোতে হবে, মানে যারা আজ গ্রুপ ডিতে চাকরি পেয়েছে তারা maximum master degree complete করা, এমএসসি করা, অর্থাৎ বিভিন্ন জায়গায় ভালো পজিশনে রয়েছে। তো তারা এসে যখন গ্রুপ ডির কাজ করছে, এই তারা তাদের কাজ যখন এটা নয়, যদিও এখন বলতেই হয় যে এই চাকরিটা বা এই কাজটা তারা করবে সেটা তারা জেনে শুনেই form fill up করেছে, নোটিফিকেশান দেখেই করেছে, এটা নিয়ে কারোর কোনো ভাবনা চিন্তা নেই, কারণ এটা নিয়ে দুশ্চিন্তা করারও কিছু নেই। কিন্তু মাননীয় মন্ত্রী অত্যন্ত সম্মানের সঙ্গে অত্যন্ত গুরুত্ব সহকারে কথাটা বলেছেন, রাজ্যের ছেলে মেয়েদের কথা চিন্তা করে বলেছেন যে যে চাকরিটা যার যেখানে করার কথা সে সেখানেই করবে, আত্মনির্ভরতা হতে হবে, আমাদের ওই মানসিকতা থেকে বেরোতে হবে যে অর্থাৎ এই চাকরিটা কার জন্য, যারা গ্রুপ ডির কাজ করবে তাদের জন্য। এখন আপনি যে চাকরিটা পেয়েছেন, মাননীয় মন্ত্রীর বক্তব্য হলো বা আমাদের বক্তব্য হলো যে গ্রুপ ডি চাকরিটা আজ যিনি পেয়েছেন, যে মাস্টার ডিগ্রি করা, কাল তার জন্য আরেকটা ইন্টারভিউ দেওয়ার অপরচুনিটি থাকবে, সে হয়তো সেখানে চলে যাবে। আর কম্পিটিশান যেভাবে বাড়ছে হয়তো এটা নাও হতে পারে, কিন্তু যারা পেয়ে যাবে এই পোস্টগুলো খালি থাকলো। আর যদি যে সত্যিকারের অর্থে গ্রুপ ডিতে চাকরি করার মতো বা মাধ্যমিক pass, 12 pass, 8 pass যারা ছিল তারা যে এই চাকরিটা পেত, তাহলে সেইটা করবে। তো এই কথাটা মাননীয় মন্ত্রী বোঝাতে চেয়েছেন, কিংবা আমরা যতটুকু বুঝতে পেরেছি যে আমরা এতটুকু বলতে পারি যে প্রতিটা কাজ সম্মানের, প্রতিটা কাজ গুরুত্বের। আমরা যদি সবাই বলি যে আমরা গ্রুপ ডি চাকরি করবো না, তাহলে দেশ চলবে কি করে? কিন্তু মাননীয় মন্ত্রীর বক্তব্যটা 100% রাইট, কারণ তিনি বলেছেন আত্মনির্ভর হতে হবে, সবাইকে দায়িত্বশীলতার সাথে কাজ করতে হবে, অর্থাৎ যার যেটা সম্মান তাকে সেটাও দিতে হবে। অর্থাৎ সেই হিসাবে বলা যায় গ্রুপ ডিতে যারা মাস্টার ডিগ্রি করে গ্রুপ ডিতে পেয়েছেন, স্কুলে বিভিন্ন কাজ করতে হচ্ছে, খাতাটা নিয়ে আসতে হচ্ছে, মাননীয় মন্ত্রী সরাসরি বলেছেন। কিন্তু আর যে গ্র্যাজুয়েট করে যিনি টিচার, তিনি দেখা যাচ্ছে যাচ্ছেন, অর্থাৎ যার সম্মানটা যেখানে পাওয়ার কথা সে সেখানে পাচ্ছেন না। আমরা জানি যে গ্রুপ ডি যারা চাকরি পেয়েছেন তাদেরকে শিক্ষকরা যথেষ্ট সম্মান করছেন, স্কুলে গুরুত্ব দেওয়া হচ্ছে সমস্ত ডিপার্টমেন্টে।
সমস্ত ডিপার্টমেন্টগুলোতে গুরুত্ব দেওয়া হচ্ছে, আমরা জানি হেলথ ডিপার্টমেন্ট থেকে এডুকেশন সেক্টর সমস্ত জায়গায় যারা যেখানে পেয়েছেন সবাইকে সম্মান দেওয়া হচ্ছে। কিন্তু তবুও মাননীয় মন্ত্রী ওনার কথাটা বললেন যে আমাদের যে বেকারত্ব সেটা দূর করার চেষ্টা করছেন রাজ্য সরকার, কিন্তু সবাইকে আত্মনির্ভরতা হতে হবে। এবং আগামী দিনে যেটা জেআরবিটি 2 আসছে, যারা বেকারত্বের মধ্যে রয়েছে এখন, যারা আগামী দিনে পরীক্ষা দেবেন, আপনারা জেআরবিটি 2 দেবেন, গ্রুপ সি হোক গ্রুপ ডি হোক, আপনারা ফুললি প্রিপারেশন নিতে পারেন। এটা আসছে, অর্থাৎ জেআরবিটি 2-র জন্য যারা হয়তো 8 পাস, মাধ্যমিক পাস, তারা বা 12 পাস এই অবধি হয়তো গ্রুপ ডি দিতে পারবে, কিন্তু যারা এর উপরে রয়েছেন, গ্র্যাজুয়েট কিংবা এমএ, এমএসসি রয়েছেন, আপনারা হয়তো আর গ্রুপ ডি পরীক্ষা দিতে পারবেন না, হয়তো আপনারা গ্রুপ সিতে দিতে পারবেন। এই সুযোগটা হলে নিশ্চয়ই করে ভালো, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা দরকার আছে। আপনি এই চাকরিটা হয়তো করবেন না, তাই আপনাকে এই চাকরিটাতে নিয়োগ করে লাভ নেই। তো যেটা হয়েছে হয়েছে, কিন্তু আগামী দিনে এটা একটা সুযোগ আসছে। আর যাদের পিআরটিসি থাকবে তারাই বসতে পারবে, বহির্রাজ্যের কেউ এখানে সুযোগ পাবে না। এটা একটা আরেকটা সুযোগ আমাদের জন্য। তো এবার যারাই পেয়েছে, নোটিফিকেশান আগে এরকম বাধ্যবাধকতা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আসার পর সিদ্ধান্ত নিয়েছেন যে পিআরটিসিকে বাধ্যতামূলক করে দেবেন, অর্থাৎ আগামী দিনে group D, group সিতে বহির্রাজ্যের কেউ দিতে পারবেন না। এবার যারা কলকাতা থেকে পেয়েছেন বা বিভিন্ন জায়গা থেকে পেয়েছেন, সেটা আগে নোটিফিকেশানে দেওয়া ছিল, সবাই এভরিওয়ান অ্যাপ্লাই করতে পারবে, করেছে। আগামী দিনে সেটা হবে না। আর এটা হলে আমাদের রাজ্যের জন্য অনেক ভালো যে আমাদের রাজ্যের ছেলে মেয়েরাই শুধু কম্পিটিশন করবে, আমাদের রাজ্যের ছেলে মেয়েরা পাবে, এই একটা সুযোগ। আর একটা হলো, এই যদি group D, group সিতে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়, যারা masters, graduate, MA, MSc করা প্রত্যেকটা জায়গায় রয়েছেন, উচ্চশিক্ষিত যারা রয়েছেন, হায়ার এডুকেশন যারা রয়েছেন, তারা হয়তো এই গ্রুপ ডিতে দিতে না পারলে গ্রুপ সিতে কম্পিটিশন হোক, তারা অন্যান্য এক্সামের সুযোগ পাবে। আর যারা গ্রুপ ডিতে দেবে তারা তো এই সুযোগটা ছাড়া আর কিছুই পাবে না। যারা 8 পাস, মাধ্যমিক পাস রয়েছে, তারা হয়তো এই গ্রুপ ডি ছাড়া অন্য কোনো জায়গায় সুযোগ পাবে না। তো তাদের জন্য এই সুযোগটাই থাকা দরকার। অর্থাৎ মাননীয় মন্ত্রী এরকম ইঙ্গিত দিয়েছেন বলেই আমাদের মনে হলো। আর যারা গ্রুপ ডিতে কাজ করছেন, 2410 জন যারা চাকরি পেয়েছেন, প্রায় 2500, তাদেরকে যথেষ্ট সম্মান করেই মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রয় বলেছেন, যেহেতু সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর এবং লেবার ডিপার্টমেন্ট ওনার হাতে রয়েছেন, তার মধ্যে জেআরবিটি অন্তর্ভুক্ত, তার জেআরবিটি একটা পার্ট, তিনি এই কথাটাও স্পষ্টভাবে তুলে ধরেছেন মাননীয় মন্ত্রী, যে তাদের সম্মানের কথাও চিন্তা করতে হবে সবাইকে। অর্থাৎ তিনি এক কথায় বুঝিয়ে দিয়েছেন যে যে দপ্তরে পেয়েছেন, গ্রুপ ডিরা যারা পেয়েছেন তাদেরকে, যারা হয়তো পদে অনেক নিচে থাকবে, অনেক নিচে, কিন্তু অনেকের চেয়ে শিক্ষাগত যোগ্যতায় অনেক উপরে, তাই তারা যেন তাদেরকে যথেষ্ট সম্মান করেন, যথেষ্ট সম্মানের চোখে দেখেন, সেই ইঙ্গিত বা সেই চিন্তাভাবনার কথাও মাননীয় মন্ত্রী তুলে ধরেছেন। অর্থাৎ মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রয় মহোদয়, আপনাকে News Tripura 1 চ্যানেলের পক্ষ থেকে স্যালুট জানাই, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। কিন্তু আপনি প্রতিটা কথা বা প্রতিটা বিষয়গুলো আপনি যেভাবে ভাবছেন, আপনি যেভাবে ইন্সপায়ার করছেন আমাদের আগামী দিনে যারা ইন্টারভিউ দেবে ছেলে মেয়েদের এবং যারা গ্রুপ ডিতে চাকরি পেয়েছেন তাদের কথা আপনি যেভাবে সুন্দরভাবে তুলে ধরেছেন, তাদেরকে সম্মানের কথা যেভাবে বলে দিয়েছেন আপনি, সরাসরি না বললে আপনি কথার মাধ্যমে যেভাবে বুঝিয়ে দিয়েছেন যে তাদেরকে যেন সবাই সম্মান করে, এই কথাটা নিশ্চয়ই করে আমাদের জেআরবিটি যারা গ্রুপ ডিতে পেয়েছেন তাদের জন্য অত্যন্ত অনুপ্রেরণার। মাননীয় মন্ত্রী শ্রী টিংকু রয়, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই আমরা News tripura1 চ্যানেলের পক্ষ থেকে। আমরা আপনার কাছে এটাও অনুরোধ করছি বা আমরা এটা চাই আপনার কাছে যে জেআরবিটি 2 তাড়াতাড়ি আসুক। আমাদের রাজ্যের বহু প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষা বা প্রত্যাশা নিয়ে বসে আছে ছেলেমেয়েরা, জেআরবিটি 2 কবে আসবে সেটাও যেন আমাদের হয়। আর News tripura1 চ্যানেলটা আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। তবে এটুকু মনে করি যে যারা এখন চাকরি পেয়েছেন গ্রুপ ডিতে, আপনারাও নিশ্চয়ই করে সমস্ত জায়গায় সম্মান পাচ্ছেন বলে আমরা মনে করি, সম্মান দিচ্ছে প্রত্যেকে, অর্থাৎ অসম্মানের কথা আমরা পাইনি এখনও, সব জায়গায় সম্মান করছে অফিসাররা, কর্মীরা প্রত্যেকেই। Thank you very much. আপনারা আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্রতিটা আপডেট পেতে।